স্বাগতম আজকে আপনাদেরকে মেঘলা একটা দিনে। আজকের ব্লগ হবে ছোট্ট একটি ট্যুর এবং ব্যাংক ডিপোজিট। ব্যাংকের পয়সা ডিপোজিট করার জন্য যাচ্ছি এক জায়গায়, আপনাদেরকে সাথেই রেখে। পেট্রোল পাম্প সম্ভবত বন্ধ, কাজ চলতেছে। আকাশ মেঘাচ্ছন্ন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি হেঁটে চলছি সেই ব্যাংকের দিকে এবং কাছাকাছি পৌঁছে গেছি হয়তো আর কিছুক্ষণ। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম ব্যাংকে, হচ্ছে ডিপোজিটের কাজ ইনশাআল্লাহ। এক সেভেন ওয়ান অ্যাকসেপ্ট। গুনে সে পয়সাটা নিয়ে নিল এবং ডিপোজিট হচ্ছে, হয়েও গেছে। One two hundred three hundred accept. No, okay, thank you.
এই যে যেমনটা করে আমি শহরে থাকার সুবিধার্থে এখন গিয়ে ব্যাংকের কাজটা সেরে আসতে পারলাম অতি তাড়াতাড়ি। অনেক মানুষ অনেক দূর থেকে ট্যাক্সি ভাড়া করে আসতে হয়। ডিপোজিট করাটা সব ব্যাংকে এই সুবিধাটা থাকে না, তাই মানুষের একটু কষ্ট পোয়াতে হয়। যদি সব এটিএমে এই ব্যবস্থাটা থাকতো, হয়তো নিরাপত্তাজনিত কারণে এটা করা হয় না। Thank you, আপনাদেরকে ধন্যবাদ।